দিগন্ত জুড়ে যতখানি চোখ যায় ততখানি জুড়ে নদী আর প্রকৃতির অনন্য সৌন্দর্য। দক্ষিণ বাংলার পটুয়াখালীর গলাচিপা যেন নদীর বুকে ভেসে থাকা এক জীবন্ত জনপদ। লোহালিয়া, রামনাবাদ আর বুড়িশ্বর এই নদীগুলো মিলিয়ে গড়ে তুলেছে গলাচিপার প্রাণ। ভোরে নদীর জলে ওঠা সূর্য, জেলের জাল ফেলার দৃশ্য আর নৌকার পাল প্রতিদিনের জীবনে যেন কবিতার ছোঁয়া আনে। গলাচিপার গ্রামগুলো কম নয় সৌন্দর্যে। চিকনিকান্দি, গজালিয়া, পানপট্টি, কাদিরপুর কিংবা গোলখালী, প্রতিটি গ্রামই লুকিয়ে আছে আলাদা রং। মাঠে সোনালি ধান, খেজুর গাছের সারি আর খোলা আকাশ, এ যেন গ্রামের নিখুঁত ছবি। সরল মানুষ এবং তাদের অতিথিপরায়ণতা গলাচিপাকে করেছে আরও অনন্য। নদী এখানে শুধু জীবন নয়, জীবিকারও অবলম্বন। কৃষক, জেলে আর সাধারণ মানুষের মিলিত স্রোতই বয়ে চলে এই জনপদ। নদী আর প্রকৃতির মেলবন্ধনে গলাচিপা দক্ষিণ বাংলার এক অনন্য সৌন্দর্যের ভাণ্ডার। প্রজন্ম থেকে প্রজন্ম এ জনপদ বেঁচে থাকবে নদীর স্রোত আর মানুষের গল্পের সাথে।